ইসরায়েলি সেনাবাহিনী অর্থাৎ আইডিএফ দ্বারা গত সাতাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখে লেবাননের বৈরুতে বোমা হামলায় নিহত হন ইরান সমর্থিত লেবাননের ইসলামী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। এ ঘটনায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নাসরাল্লাহ হত্যার প্রতিশোধ নেয়ার কথা বললেও কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি তেহরানকে। এদিকে ইরানের president Masoud Pezeshkian বলেছেন, Hasan Nasrallah হত্যার নির্দেশ নিউ ইয়র্ক থেকেই এসেছে, তবে তার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেয়ার কোনো কথা বলতে শোনা যায়নি।
Stood up against seven decades of stood up against.
আবার আমরা যদি একটু পেছনের দিকে লক্ষ্যপাত করি তাহলে দেখা যায় যে এবছরের শুরুতেই হামাসের মিলিটারি শাখা কাসাম ব্রিগেডের প্রতিষ্ঠাতা সালেহ আল আরুরিকে ড্রোন হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েলি সেনারা। এ ঘটনায়ও কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি তেহরানকে। আবার ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র হামলায় হামাসের রাজনীতি শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। ইরানের সদ্য প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে গেলে এ ঘটনা ঘটে। তবে এতেই থেমে যায়নি জায়ন্টবাদীরা। এর আগে ইসমাইল হানিয়ার পরিবারের সাত সদস্যকে হত্যা করা হয়। এর পাশাপাশি এবছরের ঈদের দিনেও তার ছেলে ও নাতিনের হত্যা নিশ্চিত করে তেল আবিব। এর আগেও যদি আমরা যাই তাহলে দেখতে পাবো যে দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে ইরাকের বাগদাদ শহরে হামলা চালিয়ে ইরানের রেভলিউশনারি গার্ডের এলিট ফোর্স অর্থাৎ কুদস ফোর্সের শীর্ষ কমান্ডার জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করে যুক্তরাষ্ট্র।
Strike took out Soleimani, commander of Iran's
উক্ত ঘটনায় একই দৃশ্য দেখা যায়, যেখানে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনিকে বলতে শোনা যায়, যারা কাসেম সোলাইমানিকে হত্যা করেছেন তাদের জন্য কঠিন সাজা অপেক্ষা করছে। কার্যত এখন পর্যন্তই ইতিপূর্বে ঘটে যাওয়া সমস্ত ঘটনারই কোনো কার্যকর জোরালো পদক্ষেপ নিতে দেখা যায়নি তেহরানকে।
Military strike took out commander of Iran's Force. Military strike took out Force.
Tamim Hasan, news desk, Khabor Saradin.